হ্যালো বন্ধুরা, welcome to our channel Starbari. আমাদের আজকের এই ভিডিওটিতে রয়েছে জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানকে নিয়ে আপডেট কিছু তথ্য। সো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সাদিয়া আয়মান নামটি বর্তমানে বেশ চর্চায় রয়েছে। কিছুদিনের ব্যবধানে বিশাল এক জায়গা করে নিয়েছে এই অভিনেত্রী। দেখতে যতটা আকর্ষণীয় তার চেয়ে বেশি আকর্ষণীয় তার অভিনীত নাটকগুলো। নিয়মিত অভিনয় করে চলেছে দেশের সবচেয়ে আলোচিত নির্মাতা ও অভিনেতাদের সাথে, এবং ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই তিনি জায়গা করে নিতে পারবেন মেহজাবিন চৌধুরী ও তানজিন তিশাদের মতো সুপারহিট অভিনেত্রীদের তালিকায়। সাদিয়া আয়মান উনিশশো আটানব্বই সালে সতেরোই মার্চ বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। তার বর্তমান বয়স পঁচিশ বছর। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, ওজন আনুমানিক পঞ্চাশ কেজি। পরিবারে বাবা মা ছাড়াও আরও একটি বড় ভাই রয়েছে তার। পরিবারে তিনিই ছোট। সাদিয়া আয়মান ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেত্রী হলেও কম বেশি অনেক নাটকে বর্তমানে তাকে দেখা যাচ্ছে। তবে ভিন্নধর্মী চরিত্র নিজেকে প্রমাণ করতে চান তিনি। অল্প বয়সে বাংলা মিডিয়াতে নিজের জায়গা করে পাকাপোক্ত করে নিয়েছেন এই নায়িকা। দুই হাজার উনিশ সালে টু বি ওয়াইফ নাটক দিয়ে অভিনয় জগতে পা রাখেন সাদিয়া। অভিনয়ে আসার আগে তিনি বড় প্লাস এবং নিম ফেস ওয়াশের ব্র্যান্ড অ্যাম্বাসিডর ছিলেন। সাদিয়া এবং খায়রুল বাশার জুটির নাটক সবচেয়ে বেশি জনপ্রিয় ইউটিউবে। এছাড়াও শাওন, তৌসিফ মাহবুব, ইয়াশ রোহান অপূর্বর সাথে কাজ করে যাচ্ছেন সাদিয়া প্রতিনিয়ত। সাদিয়া আয়মান ইতিমধ্যে মায়াশালিক সিনেমাতে জিয়াউল ফারুক অপূর্বর সাথে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন মানুষের চোখে। সাদিয়া আয়মানের কিছু উল্লেখযোগ্য নাটক হল ডুব সাঁতার, দই ফুচকা, বাবুই পাখির বাসা, আজকাল তুমি আমি, ধানসিঁড়ি, ফুলের নামে নাম, প্রিয় লাইলি, জলে ভাসা পদ্ম, মায়াশালিক, কম্প্রোমাইজ, আজ আকাশে চাঁদ নেই, সাদা পায়রা, বৃষ্টির অপেক্ষায়, কষ্টের নাম মায়া, টু বি ওয়াইফ, এমন একটা তুমি চাই সহ অসংখ্য নাটক রয়েছে তার সাফল্যের ঝুড়িতে। সাদিয়া আয়মান তার প্রতিটি নাটকের জন্য তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন, তবে বিজ্ঞাপনের জন্য দুই লাখ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। সাদিয়া আয়মানের ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে তিনি বর্তমানে অবিবাহিত রয়েছেন এবং সিঙ্গেল লাইফ কাটাচ্ছেন। সো প্রিয় ভিউয়ার্স, ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রীকে আপনাদের কাছে কেমন লাগে? তার অভিনীত দেখা সেরা নাটকটির নাম লিখতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমন সকল Update news সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী সকল আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের দেখার জন্য ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যত পারেন শেয়ার করে দিন। আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।